এই বোধের বাচ্চা পাপ্পি পাপ্পি খেলার জন্য দুনিয়াতে আর তুই কোনো মহিলা পাস না আমার বউর সাথে খেলতে আইসিস তোর এই বুড়ো দাদির সাথে গিয়ে খেল।
No, I don't like old ladies. I only like young ladies, okay?
Young lady একটা বিয়ে করে তারপর ওইটার সাথে গিয়ে খেল।
আচ্ছা এগুলো কি বলতেছো? আসো আব্বু আমরা খেলি।
লাইলা দরজা খোলো।
লায়লা দরজা খুলবে না।
ওই বাজার বাচ্চা বল তুই আমার রুমের মধ্যে ঢুকছস? দরজা খোল।
না, দরজা খুলবো না।
আব্বু দরজাটা খুলে দেই।
না, বাইরে দাঁড়ায় থাকুক।
জিকো দরজা খোলো আব্বা।
জিকো মারা গেছে।
তুই মারা গেলে আমি খুশি হইতাম, আর তুই মরবি অন্য রুমের মধ্যে গিয়ে মর, তুই আমার রুমের মধ্যে আসছিস কি লিগে মরতে? লাইলা দরজা খোলো।
আব্বু দরজাটা খুলে দেই আঙ্কেল আসবে
এই বদের বাচ্চা বল, তুই আমার রুমে ঘুমাইতে এসেছিস কিসের জন্য?
কেন? আজকে আমি এখানে ঘুমাবো।
এই রুমে ঘুমাবি মানে?
আজকে আমি আন্টির সাথে ঘুমাবো।
আন্টির সাথে ঘুমাবি মানে? তুই প্রতিদিন এক একজন মহিলার সাথে ঘুমাস, লজ্জা করে না তোর?
হ্যাঁ ছোট মানুষ তো।
আচ্ছা আঙ্কেল, একটা কাজ করি, আন্টির সাথে খালি একটা খেলা খেলা আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
কালকে সকালে আসিস খেলা খেলতে, যা।
শুধু একটা খেলাই তো খেলবে।
এত রাত্র খেলা শুরু করলে খেলা শেষ করবে আজকে রাতে আর?
আচ্ছা খেলি আব্বু, কি খেলা খেলবা?
পাপ্পি পাপ্পি খেলা।
এটা আবার কিভাবে খেলে?
তুমি একটা পাপ্পি দেবো, আমি একটা পাপ্পি দেবো, তুমি একটা পাপ্পি দেবো, আমি একটা পাপ্পি দেবো, তুমি একটা পাপ্পি দেবো, আমি একটা দেবো, চলতে থাকবে।
এই বোধের বাচ্চা পাপ্পি পাপ্পি খেলার জন্য দুনিয়াতে আর তুই কোনো মহিলা পাস না? আমার বউর সাথে খেলতে আইসিস, তোর এই বুড়ো দাদির সাথে গিয়ে খেল।
No, I don't like old ladies. I only like young ladies, okay?
Young lady একটা বিয়ে করে তারপর ওইটার সাথে গিয়ে খেল।
আচ্ছা এগুলো কি বলতেছো? আসো আব্বু আমরা খেলি। হয়েছে এবার?
হয়েছে।
এই বাবা।
কি?
আসো, তোমার সাথে আজকে একটা নতুন খেলা খেলি।
কি খেলা?
এলাকা থাপ্পড় থাপ্পড় খেলা।
কি?
তুমি আমার একটা থাপ্পড় দেবা, আমি তোমার দুইটা থাপ্পড় দেবো। তুমি আমার দুইটা থাপ্পড় দেবা, আমি তোমার চারটা থাপ্পড় দেবো। তুমি আমার চারটা থাপ্পড় দেবা, আমি তোমার আটটা থাপ্পড় দেবো।
কি না ভাই এগুলো খেলা আমি খেলতে চাই না।